তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 9:30। আবার এই দেখেছো ক্যামেরা নড়িয়ে দিচ্ছে। তুই আসলি আর বোন কান্না করতে শুরু করলো। দিব্যি সুন্দর ছিল, ও ও ও দিদি আসছে, এই সর, ও ও খেলতে দে বাবা, ও কি সুন্দর একা একা খেলছিল, আমি জানলায় দাঁড় করে দিয়েছি, যা তুই সর।
এই যে
তো গুড মর্নিং বলো, এই যে ঋতু ঋতু গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো শরীর ভীষণ টায়ার্ড, কালকে রাত ভোর রাত বললে ভুল হবে, ভোর 4টের সময় ঘুমিয়েছি, উঠেছি 7:30টার সময়, কিন্তু চোখ থেকে ঘুম একদম যাচ্ছে না।
বৃষ্টি পড়ছে।
বাড়িতে যে আত্মীয় স্বজন এসছে কিছু কিছু চলে গেছে, আবার কিছু কিছু দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই যাবে। আর আজকে আমরাও কলকাতায় চলে যাবো। ও না, ওর জিনিস হাত দিবি না বলো।
ও বাবা, প্যান্টে হাত দিচ্ছে, ধরতে ধরতে।
তো আজকে আমরাও কলকাতায় চলে যাবো বিকেলের দিকে। তো মেয়ে যেহেতু পরীক্ষা, আবার টেনশন। হ্যাঁ আছি বলে গুড মর্নিং। তো আজকে একটি রুমিদিদের নিয়ে আমার বাপের বাড়িতে যাবো।
Good
বাবা কালকে না যা চিৎকার হয়েছে, আজকে পরের দিন বেশি চেঁচামেচি হচ্ছে, সবাই গল্প করছে আর বৃষ্টিও পড়ছে। ওকে জ্বালাতন করিস না, দেখেছো? এই তো এ বাবা গুড মর্নিং বল।
good morning.
আমার মেয়ের চুল বাঁধা দেখো, রাতে সারা রাত এরম এরম করে বেঁধেছে। তো এখন হচ্ছে ওরা গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কাল রাত থেকে গিফট খুলবে বলে ব্যস্ত হয়ে গেছে।
ওই যে দাদু, ও দাদু তাকাও,
আমি বলছি, ওর ঘুম থেকে ব্রাশ কর, কিছু খা, তারপর খোল না, যা ভাইয়ের সাথে নিয়ে নিয়ে যা, নাহলে এই ঘরে যদি নিয়ে আসিস খুলিস, এই ঘরে খোল, যা যা সন্তু ভাইকে বল এই ঘরে খোল। আমি বিছানা টিছানা গুছালাম সব, ঘরটাগুলো ঝাড় দিলাম। তো এখন চাটা খাওয়া হচ্ছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড মাথাও যন্ত্রণা করছে, হাত পা খুব ব্যথা করছে, ঠিক আছে?
ওই
তো চলো পরে দেখা হচ্ছে। তো এখানে হচ্ছে গিফটগুলো আনা হচ্ছে ওই ঘর থেকে এই ঘরে, এই ঘরে হচ্ছে গিফট ওপেনিং হবে। তা সবাই ভীষণ এক্সাইটেড, এত গিফট। আমার মেয়ে বলছে মা আমার বার্থডেতে, সরি হ্যাঁ বাবা আচ্ছা, তো আমার বার্থডেতে তো এত গিফট পাইনি, ছোট বার্থডে ছোট ছোট গিফট। এখানে দেখো গিফটের পাহাড় জমে গেছে, পাহাড়। আরো আছে। দিদিভাই কান্না করছে আমার জন্মদিন কেউ করো, আমি এত গিফট পাবো। ওই দেখো নিয়ে আসছে। সন্তু এখানে বসবি, হ্যাঁ এখানে বসবি, একটা ছবি তুলবো। হ্যাঁ
এইটা এবার এইটা
সিলটা খুলতে হয়, সিলটা এরকম করে খুলে দেখাতে হবে।
বললাম না। ও ডোম তে ডোম আমারটা ঠিক আছে তো। স্মার্ট।
এটা
বাবা,
আবার একটা স্মার্ট ওয়াচ।
রাজদীপ, ওটা খুলে বাক্স থেকে খুলে দাঁড়াতো।
ও স্মার্ট ওয়াচ পেয়েছে।
এবার তোমার পড়া দেখি দে দেখি
খুলবো না, দেখবো।
কি করবে দিদি ভাই এবার এটা?
এইটা তো খুব ভালো দিয়েছে।
একটা পেন্সিল বক্স,
আমি এটা দিয়ে খোল তো।
কি করবে এবার?
এ ভাই আমার তুই নে।
ক্যামেলের
গিফট পেলে ঠিকই আছে।
এটা রাখো নিচে, এটা রাখো।
হ্যাঁ, চুপ করো।
একটা ইরেজার, একটা শার্পনার, একটা পেন্সিল।
আমি তো ভেঙে গেলাম। ওটা এটা একটা টিফিন বক্স, কালার।
হ্যাঁ, পাগল হয়ে গেছে স্মার্টফোনে ইয়ে ঘুরে ঘুরে।
খুলে দাও না, খুলে দেখবো।
খুলছে খুলছে।
আমি পাচ্ছি না।
ওয়াও,
ওয়াও, এটা আমি নেব।
আমি নেবো, আমি নেবো।
এটা আচ্ছা, রক
লাইটটা কে বন্ধ করলো?
আচ্ছা বেশ আলো।
Rock paper scissor কর, rock paper scissor. Rock paper scissor.
Light বন্ধ হয়ে যাচ্ছে এখান থেকে।
Stone, stone, paper scissor. Stone, paper scissor. আমি নেব,
আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
আমি চালা আমি নেবো, কিন্তু আমি নেবো।
ওমা, এটা আমি নেব। আমি স্টোন পেপার সিজারে জিতেছি।
এ বাবা, গিফট আমি নেবো, আগে খোল তারপর দেখা যাবে। কি সুন্দর।
জামা স্যানিটেশন ব্যাগ খুলতে পারছি না।
এটা তুই খুলছিস না কেন?
বলছি না এখান থেকে এই হয়ে যায়।
আরে আমাকে ঠেল, যদি ঠেলিস তো আমি।
ওটা ওটা হাতে দাও। ও সব কিছু ক্লোজ আপ করো।
পিতলের গ্লাস।
আরে যেগুলো খোলা হচ্ছে সেগুলো দেখো,
হচ্ছে এখানে তো
ও ভারী এটা।
আচ্ছা অন করো না,
যেগুলো খোলা
আরে ওই তো করছে না।
করলে।
এগুলো রাখো, এগুলো রাখো।
আমার দিচ্ছে।
হুম।
শুধু আমার। এই কিন্তু তুই পারছিস।
এ মারামারিটা বেশি হচ্ছে এদের, গিফট খোলা কম হচ্ছে এদের।
আচ্ছা ঠিক আছে, এবার অফ করে দাও পেছনে।
তো বন্ধুরা এই দেখো, গিফট ওপেনিং করার পর সমস্ত গিফট সুন্দর করে সাজিয়ে রেখেছি এক জায়গায়। তো বাসন থেকে শুরু করে হাঁড়ি কড়াই জামা কাপড় সব অনেক কিছু পেয়েছে, অনেক। সন্তু 2 বছরে জামা কাপড়ও পেয়ে গেছে, স্কুলের ব্যাগ, স্টাডি টেবিল, অনেক কিছু গিফট পেয়েছে। তো এখন এগুলো রাখার জন্য তোমাকে আলাদা একটা জায়গা করতে হবে। এই এদিকে কি হয়েছে? আর বাইরে হচ্ছে বৃষ্টি, খুব জোরে হচ্ছে বৃষ্টি। সেটাই।
শুধু ঋতু আছে, তাই না বল?
হ্যাঁ রে, হ্যাঁ। তো গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 3:30। দুপুরের খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। মুষলধারায় বৃষ্টি হয়েছে, বা মানে বাপের বাড়িতে যেতেই পারিনি দেখা করার জন্য। তো এখন একবারে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, ওখান থেকে মায়ের বাড়িতে দেখা করব, দেখা করে তারপর কলকাতায় চলে যাবো। ওকে, তো বাচ্চাগুলোর কারো যাওয়ার ইচ্ছে নেই, সবাই কান্না করছে, কিন্তু কালকে হচ্ছে এমার্জেন্সি, না থাকতাম, না আমাদের থাকা হতো, কালকে সকাল সকাল বেরিয়ে যেতাম। আসল কথা রাজুদার হচ্ছে বাবার কালকে চোখ অপারেশন বলে আরো বেশি করে লেট হচ্ছে। রাজদীপ আমার মেয়ে কান্না করছে, ওদের খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তো চলো বেরিয়ে পড়ি, সবাই রেডি। এই বিয়েতে নেমন্তন্ন করবে, রুমিতে আসবে, ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ। মান্তকে বলেছে দুটো রাস্তা খোলা হয়, একটা এদিক না এদিক।
ও কথা বলছে বাবা আমি যাবো না, বলছি তাহলে যেতে হবে না, ওইদিকে যাও তাহলে এদিকে যাও।
মন খারাপ? হ্যাঁ,
ঘুমাবেও না, ঘুমাতেও দিতাম না, খেতেও দিতাম না।
এই চোখ মোচ, এই চোখ মোচ, চোখ মোচ।
চুল বাঁধাটা তো আমার হেভি লেগেছে।
হ্যাঁ, কি চুল বাঁধা শিখেছে কি জানি, নারদের মতো।
এবার আমি এরকম
দাদা কান্না করছে, কান্না করো না দাদা,
সন্তু দাদা
কান্না করো না, আবার আসবো।
আবার আসবো।
তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখছি কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছে, সে পুজোটা একটু দেখলাম। আর এখন একটু স্প্রাইট খাচ্ছি, একটু ভোগের প্রসাদ সবাইকে একটু একটু করে খাবো আমরা।
নইলে তো আমার একটু ভিতরে ভিতরে লাগবে।
মানে শ্বশুরবাড়ি থেকে তো ভাত খেয়েই এসেছি, তবু ভোগের প্রসাদ একটুখানি নেবো, নিয়ে তারপর রওনা দিয়ে দেবো কলকাতা উদ্দেশ্যে, বুঝতে পেরেছো?
আরে ওইটুকু এত বড় বানাবি নাকি?
কাকারে তো চাটনি দিল না।
তো আমাদের ভোগ, তো আমরা ভোগ খেলাম, তো ভুলে গেছে শেয়ার করতে।
চাটনি তো কাকে দেওয়া হয়েছে। আরে চাটনি নিবে না, প্রসাদ খাবো আমরা, শরীর লাগতেছে।
এখানে আছে খিচুড়ি, চাটনি, পাঁচ তরকারি, লুচি, পায়েস, পোলাও, এই যে পোলাও ভাজা।
কই কি বাবা রে, এই রাধাষ্টমী আইসা করবি। আসবি এই রাধাষ্টমীতে আসো।
হ্যাঁ হ্যাঁ, রাধা অসুবিধা, আমার বাড়ি কপাল আছে না,
রাধাষ্টমী হয় নাকি? দেখ আমার গোবিন্দ চাই
আমি আসতে পারবো। পরীক্ষা মান্তুর 1 তারিখ থেকে।
একটা কাজ করবি তো ওই।
তো এখন বাজে হচ্ছে 6:53। বাড়ির থেকে বেরিয়ে তো অনেকক্ষণ আগেই গেছি, তারপর এখন আমরা কত দূর, এখন কাঁচরাপাড়া না, কাঁচরাপাড়ায় এসে দাঁড়ালাম। একটা নতুন রেস্টুরেন্ট, জানতাম না যে এটা নতুন, 15ই আগস্টে ওপেনিং হয়েছে। তো রাজদীপের প্রচণ্ড খিদে পেয়েছে, কী খাবে কী খাবে, তাই এই রেস্টুরেন্টে করে দাঁড়ালাম। তো এই ধাবা টাইপের নতুন।
অ্যাকচুয়ালি ধাবা এটা।
তো আমি কিছু খাবো না, রুমিদিও খাবে না, মেয়েও খাবে না, তো রাজদীপ একটু খাবে, খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এত ঘুম পাচ্ছে, গাড়িতে ঘুমিয়ে পড়ছি।
খেয়েছো? কি নিয়েছি বলতো? লিমকা, স্প্রাইট।
কি খাবি বাবা, কিছু খাবি? হ্যাঁ কিছু খাবি? খাবে না বল। তো এখানে ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, ফিশ ফিঙ্গার নাও রাজদীপ, নিয়ে নাও, খাও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। একটা চিকেন কাবাব না তান্দুরি, যাই হোক অর্ডার, ফিশ ফিঙ্গার আর চিকেন তান্দুরি একটা অর্ডার দেওয়া হয়েছিল। তো ওটা ভালো লেগেছে বলে আবার একটা অর্ডার দিয়ে পার্সেলে নিচ্ছে বাড়ির জন্য। তো বেরিয়ে পড়েছি। এই হচ্ছে নতুন ধাবাটা, কেশরী ধাবা। ভালোই চলবে বলো, খোলামেলা আছে বেশ। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 10:25। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে রান্না বসিয়েছি। ভাবলাম যে রুমিদিরা চলে যাবে, তার থেকে ওরাও তো সে গিয়ে রান্না করবে। আমি বললাম যে আমাদের যখন ছাড়তেই এসছো একটু সেদ্ধ ভাত রান্না করবো, সেদ্ধ ভাত খেয়ে তারপর যাও। তো এখানে রান্না বান্না করছি, ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ প্রেশারে দিয়ে দিয়েছি, আর এখানে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, সেদ্ধই থাকবে মুসুরির ডালটা, ফোড়ন দেবো না। আর ডিমের অমলেট করবো। আর এখানে এরা কি করছে দেখো, জন্মদিনে অনেক ফুচকা বেঁচেছিল, আজকে সন্ধ্যেবেলায় শ্বশুরবাড়িতে খাওয়ার কথা ছিল, সেইটা নিয়েই যত সমস্যা, তো পাঠিয়ে দিয়েছে। তো এখন ওদের বাইরে আলু সেদ্ধ করেছো, তো আমাদের এখন ফুচকা করে দিতে হবে। জাস্ট টক জল কোথায় পাবো, লেবু কেটে দিলাম, এই যে। ভালো লাগলো? ভালো লাগলো?
আরে আমরা কম্বাইন করে খেয়েছিলাম।
যাই হোক ভালো লাগলো তো, শান্তি, বাহ গুড।
না শান্তিনি, একটু আরেকটু হলে ভালো হতো।
আর একটু না, 10:30 বাজে, ভাত খেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, মজা করছি।
মজা করছিলাম, আমি দিয়ে দিয়েছি, তোর মাকে দিয়েছি, তারা শান্তি তো।
এখন ঠান্ডা জল দাও না, ঠান্ডা জল, ঠান্ডা জল।